আসসালামু আলাইকুম। আপনি কি ফেসবুকের মতো একটি সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে চান, যেখান থেকে আপনি ইনকামও করতে পারবেন? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমরা আলোচনা করব JONOSATHI নামে একটি নতুন বাংলাদেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে। এই প্ল্যাটফর্মে আপনি বন্ধু তৈরি করতে পারবেন, ছবি ও ভিডিও পোস্ট তৈরি করতে পারবেন, আর সেখান থেকে পয়েন্ট অর্জন করতে পারবেন। আর সেই পয়েন্ট দিয়ে আপনি টাকায় রূপান্তর করে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এই ওয়েবসাইটের মূল ফিচারগুলি। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সাইন আপ করে নেবেন। JONOSATHI অ্যাপটি বাংলাদেশ থেকে তৈরি করা এবং বাংলা ভাষায় তৈরি করা। এই সাইটটি নতুন রিলিজ হয়েছে। এখানে যতগুলি আপনি রেফার করবেন, রেফারের উপরে আপনি ইনকাম করতে পারবেন। শুধু তাই না, আপনি যদি একজনের একটা পোস্টে একটা কমেন্ট বা লাইক করেন, এজন্য আপনি পয়েন্ট অর্জন করতে পারবেন। ফেসবুকের মতো ব্লু বেস নিতে পারবেন। যেহেতু এই সাইটটি নতুন রিলিজ হয়েছে, এখনই আপনি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সাইন আপ করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদেরকে রেফার করুন, রেফার করে ইনকাম করুন। এছাড়াও যারা ফেসবুক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, এখনও মনিটাইজ পান নাই কিংবা অনেকে পেয়েছেন, তাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এই ওয়েবসাইটে ভিডিও বা পোস্ট করলেই মনিটাইজেশনের প্রয়োজন হয় না, সাথে সাথেই ইনকাম করতে পারবেন। ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য হলো, যারা ছোটোখাটো ইনকাম করতে চাচ্ছেন ফেসবুকের মতো ইউটিউবের মতো কাজ করে, তাদের জন্য এই সাইটটি খুবই হেল্পফুল হবে। এই সাইট থেকে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট নেওয়া যায়। এই সাইটের ভিতরে আপনি যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন তত বেশি ইনকাম করতে পারবেন। ইনকাম করার অনেকগুলি মাধ্যম রয়েছে। আপনারা সাইন আপ করে এই ওয়েবসাইটটি ভালো করে ঘুরে দেখবেন। যেহেতু এটি একটি নতুন প্ল্যাটফর্ম, এজন্য মনে রাখা জরুরি, তাই ব্যবহার করার আগে টার্মস অ্যান্ড কন্ডিশন ভালোভাবে পড়ে নিন। আমার ব্যক্তিগত মত, JONOSATHI নতুন হলেও অনেক সম্ভাবনাময়। আপনি চাইলে এখানে একটি অ্যাকাউন্ট খুলে দেখতে পারেন, লিঙ্ক তো থাকছে ডিসক্রিপশনে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।